এটা আশুরার বিলে আমরা আজকে যেটা কাজের উদ্বোধন করলাম, এটা মূলত পর্যটন মন্ত্রণালয় থেকে আমাদের জেলা প্রশাসক হয়ে পঞ্চাশ লক্ষ টাকার একটা বরাদ্দ আসছে, যেখানে একটা লেডিস এবং জেন্টস উভয়ের জন্য একটা ইয়া থাকবে, টয়লেট থাকবে, বসার কিছু বেঞ্চ থাকবে এবং আপনার গোল ঘর থাকবে। এখানে যে বিভিন্ন পার্কে দেখা যায় যে সুন্দর এক গোল ঘর হয়, সেগুলো থাকবে এখানে। তিনটা গোল ঘর হবে, বেঞ্চ হবে সম্ভবত পাঁচটা। তো আশা করছি যে সবেমাত্র আশুরার বিলের এই ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এই কার্যক্রম শুরু হয়ে গেছে। আগামীতে ইনশাল্লাহ আরও ব্যাপক কিছু আয়োজন আছে এই আশুরার বিলকে নিয়ে, কারণ আমরা চাইলে এত সুন্দর আর শালবন কিন্তু তৈরি করতে পারবো না। প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই শালবনটা এটা ধরে রাখতে হবে আমাদেরকে, আমাদের পরিবেশের জন্যই ধরে রাখতে হবে। ইতিমধ্যে আমরা এটাকে শেখ রাসেল জাতীয় উদ্যান নামে ঘোষণা করেছি। মন্ত্রণালয় কর্তৃক কাগজপত্রগুলো এখনও সেভাবে আমরা হাতে পাইনি, ইনশাআল্লাহ অতি সত্বর পাবো বলে বিশ্বাস করছি। সেই সঙ্গে যেটা মনে করি যে এখানকার বরাদ্দের জন্য আরও বেশি আগ্রহ হতে হবে পর্যটন মন্ত্রণালয়কে, কারণ অনেক জায়গা বাংলাদেশে রয়েছে, অনেক দৃষ্টিনন্দন জায়গা রয়েছে যেখানকার অবহেলার কারণে সেগুলো পশ্চাৎপদ এলাকা হিসেবে ধরা হয়। আমি মনে হয় যে এই আশুরার বিল কেন্দ্রিক যদি আমরা এই কার্যক্রমগুলা এবং মানুষকে যদি সেইভাবে আমরা এটাকে হাইলাইটস করতে পারি, ইতিমধ্যেই সারা বাংলাদেশে এটার একটা প্রচার হয়েছে। এখানে কিন্তু হাজার হাজার পরিবারের কর্মসংস্থান সৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো সেই লক্ষ্য নিয়েই আমি জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে এখানকার কার্যক্রম শুরু করেছি। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। আপনারা সবাই যারা এখানে স্থানীয়ভাবে বসবাস করে, আমি আপনাদের প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমি যেটা জানাতে চাই যে এই জাতীয় উদ্যানটাকে সবার সহযোগিতায় আমাদের এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যেখানে মানুষ আসলে যেন প্রথমে নিরাপত্তা পায়। নিরাপত্তা পাইলে মানুষ কিন্তু এখানে ঘুরতে আসবে। নিরাপত্তার মাধ্যমে এখানে ভালো ব্যবহারের মাধ্যমে মানুষকে আকৃষ্ট করতে হবে, তাহলেই কিন্তু এখানে হাজার হাজার মানুষ ইতিমধ্যে আসে। লক্ষ লক্ষ মানুষ যখন আসবে, তাদের এখানে আসলে খাওয়া দাওয়া থেকে শুরু করে তাদের বিশ্রামের ব্যাপার থেকে শুরু করে অনেক কিছু বিষয় আসবে। তো সেই দিক থেকে আমাদের এখানে অনেক কর্মযজ্ঞের সৃষ্টি হবে এবং কর্মসংস্থান হবে, এই প্রত্যাশা নিয়ে আমি কাজ করে যাচ্ছি।
ফারুক ভাই।
আপাতত পর্যটন মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এই বরাদ্দ দেওয়ার জন্য, এবং অতি সত্বর আরও ব্যাপক বরাদ্দ দিয়ে এখানে অন্ততপক্ষে রেস্ট হাউসের জন্য বরাদ্দের মাধ্যমে যেন আমাদের এই জাতীয় উদ্যানটার কর্মপরিকল্পনা আরও বেশি বেগবান হয়, এইটুকু প্রত্যাশা রাখছি। ধন্যবাদ। ঠিক আছে।
আশুরা বিলে আপনারা জানেন যে পর্যটন মন্ত্রণালয় থেকে পঞ্চাশ লক্ষ টাকার একটা বাজেট ঘোষণা হয়েছে। এখানে আমাদের কাজ অলরেডি আজকে থেকে আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয় উনি উদ্বোধন করলেন। এখানে তিনটি গোলঘর, পাঁচটি বেঞ্চ এবং একটি ওয়াশরুম থাকবে, মেল ফিমেল আলাদা করে। আসলে যেটা এটা মেইন কথা হচ্ছে যে এত সুন্দর কম্বিনেশন, নেচার প্লাস হচ্ছে নদী, একসাথে গাছ এবং নদী, এটা আসলে খুবই কম পাওয়া যায়। আমরা যদি বিভিন্ন দেশে আপনারা গিয়ে থাকেন, দেখে থাকেন, দেখবেন তারা কিন্তু কি করে, যেটা আছে তাদের ওখানেই তারা আরও বেশি মানে ইফেক্ট দেয়। ধরেন ডিজিটাল কিছু করে বা লাইটিং বা এইসব কিছু করে কিন্তু মানুষকে তারা আকৃষ্ট করে, কিন্তু এটা কিন্তু সেরকম না, এটা পুরোপুরি একটু নেচার, মানে প্রকৃতির একটা অপূর্ব সম্মেলন। তো আমি পর্যটন মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের মাননীয় জেলা প্রশাসক স্যারকে ধন্যবাদ, এবং সর্বোপরি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, ওনাকে ধন্যবাদ যে আমাদের এই আশুরা বিলকে সারা বাংলাদেশের মাঝে আরও বিস্তার লাভের উদ্দেশ্যে ভ্রমণ পিপাসু মানুষদের জন্য কিছু স্থায়ী অবকাঠামো নির্মাণ হচ্ছে, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আশুরা বিলে এসে এটার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এবং এই এলাকার আর্থসামাজিক অবস্থার উন্নয়ন যাতে ঘটবে আশা করছি এটার মাধ্যমে এবং আপনাদের সহযোগিতার জন্য।
সুন্দর, ঠিক আছে, হ্যাঁ।